তিনটা করে খেজুর সকালবেলা খাও। তো ওই যে মুসলিম সেনা দলেরা তারা যেই জায়গাতে বসে খেয়েছে, বোঝা গেল, ওই খাওয়ার স্থানে তারা কি পেল? তামারান, খেজুরের আটি। বোঝা গেল, ওখানে খেজুর খেয়েছে। তৎকালীন যুগে প্রধান খাবার কি ছিল? আরবের খেজুর। আর বাঙালির হলো কি ভাত। এই জন্য সবচাইতে হ্যাঁ এই বাংলাদেশের মানুষ হলো সবচাইতে বেশি দুর্বল। তার কারণ ভিটার ভিটাহীন তারা খাবার খায়, বোঝা গেল। আর সৌদি আরবের সবচাইতে লোকেরা দেখবা কি যে সৌদি বা অন্য অন্য রাষ্ট্রের এরা বেশি শক্তিশালী। এই দু চারটা বাঙালিকে বগলের তলে চেপে নিয়ে তারা মনে কি যে চলে যায়। তারা খাবার খায় পুষ্টিকর, পুষ্টিকর খাবারের মধ্যে একটা হলো খেজুর। তুমি রেগুলার তিনটা করে খেজুর সকালবেলা খাও, তোমার চেহারা পরিবর্তন হয়ে যাবে। বেশ, বিশেষ করে আজ। আরে এগুলো যেগুলো আসে তো এগুলো তো মেডিসিন মিশ্রিত। আচ্ছা জি, তাজাব্বাদু মিনাল মাদিনা, যেই খেজুরগুলো পাথেয় হিসাবে নিয়ে এসেছিল মদিনা থেকে।